Everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আমার birthday, তো এইদিকে প্রিপারেশন চলছে পিঁপড়ে সকাল সকাল। এবার দেখা যাক কি হয় আজকে, কি প্ল্যান, সব কিছু প্ল্যান কিন্তু এই রাজের,
আপাতত প্ল্যান এই কষ্ট করার, কষ্ট করছি, চারটে একটা ক্লিন করতে হবে।
সব প্ল্যান রাজের। একটু পরে আমার মা ভাই সবাই আসছে, আর অনেকে আসছে, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো একে একে। তো এদিকে আস্তে আস্তে সবকিছুই হচ্ছে প্রিপারেশন। কত সুন্দর জায়গা, আমার birthday সেলিব্রেট হবে আজকে, বলো।
তো এদিকে কিন্তু সবকিছু দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, এবার শুধু ডেকোরেশনের পালা। আর এদিকে কিন্তু ভীষণ মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা, আগের বারও বৃষ্টি হয়েছিল, এবার দেখা যাক কি হয়।
আর আমার বার্থডেতে বৃষ্টি হয়, এবারও হচ্ছে। আর আমি এখন ছাতার নিচে বসে আছি, তো দেখা যাক মা ভাই কখন আসে। অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ভালোভাবে, তো সবকিছু ভিজে টিজে গেছে।
তো এইদিকে বৃষ্টি হচ্ছে আর আমি এদিকে বসে বসে আম খাচ্ছি, অনেকটাই বৃষ্টি কমে গেছে। তারপরে এখন আমি ছাদ থেকে ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো বাজার টাজার সবকিছু নিয়ে এসেছে। তো এই যে রাজ, আর তারপরে দেখি সঙ্গে সঙ্গে আমার মা ভাই সবাই চলে এসেছে। এই যে আমার ভাই বোন, এই যে রাজের দিদা এসছে সঙ্গে। রাজের মা বাড়ি যেহেতু আমাদের বাড়ি পাশেই, তাই সবাই একসঙ্গেই এসছে। আর ওইখানে ওই যে মা রয়েছে, সবাই কিন্তু চলে এসছে একে একে। তো এই যে হচ্ছে আমার মা, তো দেখতে পাই মিষ্টি নিয়ে একদম চলে এসছে। আর এই যে হচ্ছে রাজের দিদা। তো এবার দেখা যাক কে কে আসে, অনেকেরই আসার কথা।
এখানে কি করছে একটু দেখো তোমরা, বসে একদম কম্পিউটারের সামনে, মনে হচ্ছে ওরই সবকিছু।
ল্যাপটপ,
ও মাই গড, এটা ল্যাপটপ?
ওরে ল্যাপটপ, এটা আমার ল্যাপটপ।
আচ্ছা,
ভূত ভূত ভূত
কোথায় ভূত?
ফোনে।
আর হ্যাঁ, যেহেতু আমার birthday তাই বাড়িতেই কিন্তু রান্না টান্না হবে, রান্না করবে কিন্তু দিদি। আমরা বলেছিলাম বাইরে থেকে খাবার অর্ডার করবো, কিন্তু দিদি যেহেতু বলেছে যে দিদি রান্না করবে, সেই রান্নাটা কিন্তু দিদি চ্যানেলে তোমরা দেখতে পারবে।
এদিকে স্নান টান করে আমি চলে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে। দিদি ওদিকটায় রান্না করছে, এই যে আমার ভাই। তো একটু পরেই আমি রেডি হব, তো দেখা যাক কি কি হয়। আর ছাদে ডেকোরেশন হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি কি সাজাচ্ছে।
আর এদিকে আমি ঘরে এসে দেখি আমার মা আমার জন্য পায়েস রান্না করছে। পায়েসটা আমার মাকেই আমি রান্না করতে বলেছিলাম, কারণ পায়েসটা কিন্তু আমার মা ভীষণ ভালো রান্না করে, অনেক কাজু কিশমিশ দিয়ে কত সুন্দর করে রান্না করে, আমার বেশ ভালোই লাগে। এদিকে মা সেরকমভাবেই কত সুন্দর করে পায়েসটা রান্না করছে আমার জন্য। এখানে আমার মা আর রাজের মা দুজনে মিলে রান্না করছে আমার জন্য পায়েস, মানে একজন রান্না করছে, একজন দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। আর এদিকে কিন্তু আমি ঘরে বসে বসে রেডি হওয়া শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছি আমি রেডি হচ্ছি, আর রাজের আর একটা বউ আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছে, মানে হিংসা করছে আর কি। তো তারপরে দেখি ছাদে গিয়ে এখানে কিন্তু ডেকোরেশন মানে প্রায় শুরু হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে।
ডেকোরেশন অনেকক্ষণ ধরেই করছিল, আর ডেকোরেশন করছিল কিন্তু রাজের বন্ধুরা মিলে, আর সঙ্গে কিন্তু রাজের ভাই দাদা সবাই আছে, মানে সবাই করছে, ছেলেরা মিলে ডেকোরেশনটা করছিল। দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর লাগছিল কিন্তু। তো এদিকে কিন্তু ডেকোরেশন হয়ে গেছে, সবকিছুই রেডি, একটু পরে কেক কাটিং হবে। আর এখানে কিন্তু ছাদে সবাই চলে এসেছে, দিদি, মা, তারপরে দাদা, আরো যাদের ইনভাইট করেছেন কিছু কিছু মানুষ এসেছে। আর এটা কিন্তু আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ আমার মা কিভাবে তাকিয়ে আমাকে দেখছে। মা ভাবছে হয়তো আমি ফটো তুলছি, পরে দেখলো যে না আমি ভিডিও করছিলাম। তো এই যে হচ্ছে আমার ফাইনাল লুক, আর ওই যে হচ্ছে রাজের ভাই। এবার তোমাদেরকে দেখাই আমার বার্থডের কেক। আমার বার্থডের কেকটা দেখে কিন্তু আমারই ভীষণ হাসি পাচ্ছিল, কারণ আমি আগের ব্লগে বলেছিলাম আমার বার্থডে যে কেকটা আনা হয়েছে ওটা কিন্তু বাচ্চাদের কেক, যেহেতু কেকটা অনেকটা বড় ছিল ওই কারণে আনা হয়েছে। তাছাড়া যত কেক ছিল তত কেকগুলো সবগুলোই ছোট ছিল, তাই সব থেকে বড় ছিল এটা, তাই এটাই আনা হয়েছে। তো পুরো বাচ্চাদের কেক, তো যাই হোক বাচ্চাদের কেকই আমি কাটবো। এদিকে কিন্তু এবার সবাই চলে এসেছে, যাদের যাদের আসার কথা সবাই, কিন্তু দাদা মামা সবাই নিচে ছিল। এবার যে যার যার মতো ব্যস্ত। এবার আমি ভাবছিলাম যে কখন আমি কেক কাটিং করবো। আর আজকের লুক দেখো আমার শাশুড়ি মার। আর এদিকে কিন্তু এখন আমরা ফটোশ্যুট করছিলাম, ভেবেছিলাম যে প্রথমে ফটোগুলো তুলে নেবো তারপরে কেক কাটিং করব, কিন্তু কেক কাটিং করতে এতটা রাত হয়ে গেছিলো, প্রায় 9টা 9:30টার দিকে করেছিলাম, যার কারণে ভীষণ রাত হয়ে গেছিলো, তাই আর ফটো কিছুই সেরকমভাবে তুলতে পারিনি, কারণ অনেকটাই ব্যস্ত ছিল যে কেকটা কাটতে হবে আগে, তার কারণে আর ফটো মটো সেভাবে তুলতে পারিনি। এদিকে দাদা সবাই চলে এসছে, দেখতে হাফ প্যান্ট পরেই সবাই চলে এসছে। আসার পরে কী বলছিল এদিকে হাসাহাসি করছিল সবাই, আর এদিকে আমি ফটো তুলছি, সেইভাবে মন মতো আমি ফটোই তুলতে পারিনি, বললামই তো রাত হয়ে গেছিলো অনেকটাই, সবারই বাড়ি যাওয়ার তাড়া ছিল। তারপরেও কিছু কিছু ফটো তোলার চেষ্টা করছিলাম। এদিকে আমি কী যেন একটা বলছিলাম, জানি না, সব কিছুই ভুলে গেছি। তো ভাবছিলাম যে কেকে বাকি আছে, কারণ কেক কাটতেই লেট হয়ে যাচ্ছিলো। তো অবশেষে এদিকে সব কিছুই রেডি, দেখতেই পাচ্ছ তোমরা, মিষ্টি, পায়েস, জল সব কিছুই একদম রেডি। এখন কিছু ফটো তুলে তারপর কিন্তু কেক কাটিং শুরু হবে। এদিকে দিদিদের সঙ্গে কিছু ফটো তুলছিলাম, ফ্যামিলি ফটো তুলছিলাম, যেগুলো তোমরা কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পারবে, যাদের যাদের সাথে ফটো তুলেছি আমি। আবার কিছু কিছু ফটো এখনও পোস্টও করা হয় না। এদিকে মা, দিদি, তারপরে রাজের মাসি, দিদা সবার সঙ্গে ফটো তুলছিলাম, যারা যারা এখানে ছিল। তো এরপর তুলছিলাম দাদা, মামা, রাজ সবার সঙ্গে ফটো। বুঝেই পারছিলাম না কে কোথায় দাঁড়াবো, কারণ পাশেই ছাদের পুরো একদম ফাঁকা জায়গা ছিল, কেউ সেভাবে দাঁড়াতেই পারছিল না তার কারণে। তো এদিকে বুঝতে পারছিলাম না কীভাবে ফটো তুলবো। আর ভাই তো পেছনেই চলে যাচ্ছে বারবার, ওকে যতই সামনে আনার চেষ্টা করছি ও দাঁড়াতেই চাচ্ছিল না। তারপরে আমাকে মানে রাজকে আমার পাশে দাঁড় করিয়ে দিলাম। তারপরে রাজ দেখতে পাচ্ছ মাঝখানে, আর দুই পাশে ওর দুটো বউ। তো এদিকে দেখতেই পাচ্ছ এখন কিন্তু সুন্দর করে আমরা স্মাইল করে পোজ দিয়ে দিয়েছি। তো এই যে দিদি, দিদিকেও কিন্তু আজকে ভীষণ সুন্দর লাগছে, সবাইকেই সুন্দর লাগছিল।
তো এরপরে কিন্তু ফটো তুলে নিচ্ছিলাম দিদিদের সাথে, এই সবগুলোই কিন্তু দিদি দেখতেই পাচ্ছ। তারপরে তুলে নিচ্ছিলাম হচ্ছে যত ভাই দাদারা আছে সবাই, এই যে কিন্তু রাজদের সবাই ফ্যামিলির লোক। তো এরপরে কিন্তু হবে মেইন পার্ট কেক কাটিং। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু কেক কাটিং শুরু হয়ে গেছে। তো আমাকে ভূত বানিয়ে ফেলেছিল পুরো, তোমরা দেখতেই পাবে। তো এখানে কেকটা এতটা শক্ত হয়ে গেছে আমি কাটতেই পারছিলাম না। এবার তো বানিয়ে দিল ভূত আমাকে সবাই মিলে। আমি অর্ধেক কেক কেটে একদম রেখে দিয়েছি, মানে এত ভালোভাবে আমাকে স্প্রে করছিল একদম মুখে লেগে গেছে আমার। তো যার কারণে কেকটা আমি কাটতে পারিনি ঠিকঠাক করে। তো দেখতে পাচ্ছি চুল টুল একদম গালে চলে এসছে। তারপরে অবশেষে আমি কেকটা হাতে নিয়েছি। আর এদিকে দিদি একটু চুল থেকে ছাড়িয়ে দিচ্ছিলো সব কিছু। তারপরে ভাইকে প্রথম আমি খাইয়ে দিলাম, তারপরে কিন্তু খাইয়ে দিলাম দিদিকে, কারণ কেকটা আমি অল্প নিয়েছিলাম হাতে। তারপর কিন্তু দিদি আমাকে খাইয়ে দিল, এদিকে দেখতেই পাচ্ছ খাওয়ার সঙ্গে সঙ্গে মুখেও লাগিয়ে দিয়েছে। তো তারপরে কিন্তু এদিকে আমি রাজের মাকে খাইয়ে দিলাম, মাসিকে খাইয়ে দিলাম। তারপরে কিন্তু এদিকে রাজকে এবার খাইয়ে দিচ্ছি আমি। রাজ যেহেতু ক্যামেরা করছিল তাই রাজকে এসে খাইয়ে দিলাম। এবার কিন্তু খাইয়ে দিচ্ছি আমি আমার মাকে। আর এদিকে কিন্তু আমার মা একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, আশা করি তোমরা আমার মার মুখটা দেখে বুঝতে পারছো। তো এরপর কিন্তু এই যে কেকটা কেটে আমি দিদিকে দিয়ে দিলাম, এটা আমার একটা দিদি হয়। আর কেক আমি অল্প অল্প করেই নিচ্ছিলাম, যেহেতু ভীষণ শক্ত ছিল, ডিপ ফ্রিজে রাখা ছিল, তাই অল্প অল্প করে সবাইকে খাইয়ে দিচ্ছিলাম, একবারে কাউকেই খাওয়াতে পারিনি, অল্প অল্প করে কেটে কেটে তারপরে সবাইকে খাওয়াচ্ছিলাম। তো এদিকে আমি আরেকটা দিদিকে খাইয়ে দিলাম, এটা হচ্ছে রাজের পিসির মেয়ে, দেখতেই পাচ্ছ রিপাদি। এদের বিয়েতেই আমি গেছিলাম, তোমরা হয়তো ব্লগেও দেখেছো এই দিদিটার দেওরের বিয়ে ছিল। আর আমার ভাই তো যবে থেকে কেকটা দেখেছে গাড়ি নেওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, কারণ কেকের ওপরে গাড়ি ছিল দুটো। তো ভাই পাগল হয়ে যাচ্ছিলো। তারপরে ভাইকে কেকের ওপর থেকে গাড়িটাকে দিয়েই দিলাম কেকটা কাটার সঙ্গে সঙ্গে। তোমার ভাই পুরো একদম খুশি হয়ে চলে গেল মার কাছে। আর কেকের ওপরে দুটো গাড়ি ছিল, দুটো গাড়ি, একটা গাড়ি আমি ভাইকে দিয়েছিলাম আর একটা গাড়ি দেওয়া হয়নি। সেই গাড়িটা কিন্তু মামা এসে ভাইকে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ মামা মানে কি বলবো, মানে আমার কাছে জিজ্ঞাসা না করে ভাইকে দিয়েছে। আর ভাই তো ভীষণ হ্যাপি, দুটো গাড়ি নিয়ে ছিল পরে, মানে কাউকে কোনো ডিস্টার্বই করেনি, পুরো দুটো গাড়ি নিয়ে ভালোভাবে খেলছিল। তারপর কিন্তু এদিকে রাজের মা এখন আমাকে কেক কেটে খাইয়ে দেবে, দেখতেই পাচ্ছ তোমরা। কেক মানে এতটা শক্ত ছিল কেউই কাটতে পারছিল না। আর এদিকে ভিডিও ক্যামেরা সব কিছুই হচ্ছিল। আর আমি কিন্তু সবাইকে কেক খাইয়েছিলাম, কিন্তু সেই ক্লিপগুলো দেখাতে পারিনি। দাদা মামা আরও অনেক দিদিও ছিল। তো এদিকে কিন্তু আমাকে কেক খাইয়ে দিল, দেখতেই পাচ্ছ। আর আমার বোন কিন্তু লজ্জায় আমার পাশেই দাঁড়ায়নি, আমি ওকে অনেকবার ডেকেছি, আমার বোন আসতেই চায়নি। তো তারপরে এদিকে রাজের মা আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিলো, কিন্তু আমার মিষ্টি যেহেতু ভালো লাগে না, আমার কেমন যেন লাগছিল, শরীরে গা গোলাচ্ছিলো, তাই আমি মিষ্টি বেশি খেতে চাচ্ছিলাম না। তারপরে এদিকে আমাকে জল খাইয়ে দিল, জল খাওয়ানোর পর একটু ভালো লাগছিল, কারণ মিষ্টি আমার একদম পছন্দ হয় না।
এবার
তোমরা একটা জিনিস নোটিস করো, মামা মানে ক্যামেরা ধরতে ধরতে একটা মিষ্টি কিন্তু ওখান থেকে নিয়ে নিয়েছে, এটা কিন্তু কেউই নোটিস করেনি। তো যাই হোক, তারপরে কিন্তু আমার মা আমাকে মিষ্টি খাইয়েছিল, সেই ক্লিপগুলো দেখি রাজ নেয়নি। তারপরে আমি সবাইকে নমস্কার করে নিলাম, এদিকে রাজের মাকে, তারপরে মাসিকে, তারপরে মাকে। মাকে বলছিলাম পাশে দাঁড়াতে, মা দাঁড়াচ্ছিল না, মা একদম ওই কোনায় চলে গেছে। তারপরে মাকে আশীর্বাদ করে, মানে মাকে প্রণাম করে নিলাম।
তো তারপরে এবার দেখি কি হয়, আমাদের তো কেক কাটিং পর্ব শেষ। এরপরে দেখি রাজের মামাও রয়েছে। রাজের মামা যেহেতু রাজের থেকে বড়, তাই মামাকে একটু প্রণাম করে নিচ্ছিলাম, কিন্তু মনেই হয় না রাজের মামা রাজের থেকে বড়, মনে হয় ছোট। তো হাজার হোক আমার মামা শ্বশুরই তো প্রণাম করে নিচ্ছিলাম, কিন্তু মামা লজ্জায় চলেই গেল। তারপরে এদিকে সবাই একটু নাচ করছিল, তাই আমি কি করবো, আমিও একটু নাচ করছিলাম সবার সঙ্গে। তো তারপরে সবাই যেহেতু নাচ করছিল আমিও নাচ করছিলাম। হঠাৎ করে দেখি আমার পেছন থেকে রাজের মাও নাচা শুরু করে দিয়েছে, আমি তো দেখেই অবাক। তো এদিকে আমি ফটো তুলছিলাম, আমি খেয়াল করিনি যে রাজের মা পেছনে নাচ করছে। পরে ঘুরে দেখি যে রাজের মা নাচ করছে, আমি তো পুরো অবাক, মানে আমি আর হাসি কন্ট্রোল করতে পারিনি। তো যাই হোক, তার ইচ্ছা হয়েছে সে নাচ করছে, ভীষণ ভালোই কিন্তু নাচ করছে। সে যে সত্যি নাচ করছে এটাই ভাবার বিষয়। আমার মা তো লজ্জায় নড়তেই চাইছিল না, আমার মা ভাই ভীষণ লজ্জা পাচ্ছিল, দেখতেই পাচ্ছ। আমার মাকে সঙ্গে নিয়ে নাচার চেষ্টা করছিল, তো মা লজ্জায় নড়তেই চাইছিল না, কারণ আমার মা এমনি একটু বেশিই লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে চায় না, নাচতে চায় না। কিন্তু আমার মা একটা টাইম ছিল ভাই হওয়ার আগে ভীষণ নাচতে ভালোবাসতো, কিন্তু ভাই মানে মা যে কবে নেচেছে আমার মনে পড়ে না, একটা দাদার বিয়েতে নেচেছিল, তাও 5-6 বছর আগে দেখেছিলাম মাকে নাচতে। তো মা কিন্তু নাচতেই চাইছিল না, দেখতে পাচ্ছি একটু লজ্জা লজ্জা সরে সরে দাঁড়াচ্ছিল সবসময়। তো এদিকে তবুও মাকে টেনে নিয়ে নাচবেই রাজের মা, কিন্তু আমার মা বারবার সরে গিয়ে দাঁড়াচ্ছে। আর তারপরে দেখি ও মা, রাজের মার সঙ্গে সঙ্গে মাসিও নাচা শুরু করে দিয়েছে, মানে একদম সেই নাচ। আর আমি সেই দেখে আর হাসি কন্ট্রোল করতে না পেরে অবশ্য আমি লজ্জাও পাচ্ছিলাম, তাই আমি সাইডে গিয়ে দাঁড়িয়েছি। তো এখানে কত সুন্দর সবাই নাচ দেখাচ্ছে, সুন্দরী কমলা গানে নাচ করছিল, ওনাদের জন্য আর কি গানটা চালিয়ে দেওয়া। তো এখানে আমরা নাচ দেখছিলাম, তোমরা একটু দেখে নাও কেমন লাগলো নাচ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে আমার মা ভাইকে দেখছিল, আর এদিকে দেখতে পাচ্ছ রাজের ভাই এসে এসে মাকে সরিয়ে নিচ্ছে, মানে রাজের মাকে যে সাইডে গিয়ে দাঁড়াও, কারণ সবারই একটু একটু লজ্জা লাগছিল। তো এদিকে এবার চলে আসলাম আমরা খাওয়ার পর্বতে। এদিকে এখন বিরিয়ানি হয়েছিল, পুরো রান্নাটাই কিন্তু দিদি করেছে, দিদি চ্যানেলে তোমরা দেখতে পারবে। তো এবার দেখা যাক কেমন রান্না করেছে। আর হ্যাঁ, দিদির সঙ্গে সঙ্গে কিন্তু রিপাদিও হেল্প করেছিল, মানে রাজের আর একটা দিদি, তো রিপাদিও হেল্প করেছিল, দুজনে মিলে বিরিয়ানি রান্না করেছে। আর বিরিয়ানিটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়েছিল। তো এদিকে দেখতেই পাচ্ছ দিদিকে কিন্তু আজকে ভীষণ সুন্দর, প্রথমবার মনে হয় দিদি একটু সাজলো। এদিকে আমি দিদিকে গিয়ে বলছিলাম যে দিদি বিরিয়ানিটার স্মেলটা খুব ভালো বেরিয়েছে। তো এই যে দিদি, এই দিদি আর পূর্ণিদি মিলে রান্না করেছিল বিরিয়ানিটা। তো এদিকে আমরা কি নিয়ে যেন হাসাহাসি করছিলাম। এবার কিন্তু সবাই খেতে বসবে। আর আমাদের কেক কাটতে কাটতে কিন্তু প্রায় 11টা বেজে গেছিলো, অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে দেখি রাজের মা এখানে আবার নাচ করছে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, মানে সেই মজাই করেছি সবাই মিলে। তো অত নাচের ক্লিপগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু গান ছিল কপিরাইট পড়বে তার কারণে। আর এদিকে আমি ফটো তুলেই যাচ্ছিলাম, তুলেই যাচ্ছিলাম, প্রচুর ফটো তুলেছি, কিন্তু আমার একটা তো মন ভরেনি, মনে হচ্ছে কমই ফটো তুলেছি। তো এদিকে দেখতে পাচ্ছ সবাই যার যার মতো করে নাচ করছে। তো বেশ ভালোই মজা করেছি, প্রথমবার এখানে birthday করলাম।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে আমার ভাইকে দেখো, আমার ভাই তো গাড়ি পেয়ে একদম খুশি, ওর আর কিছুই লাগছে না। আর এদিকে কিন্তু খেতে বসে পড়েছে সবাই। তো এবার আমরা বসবো সবার পরে। আর এদিকে এখন দিদি সবাইকে খেতে দিয়েও দিচ্ছে। এই যে হচ্ছে বিরিয়ানি, সব আলু নিয়ে যাচ্ছিল দিদি, তো এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। তো ভাই দিচ্ছিল এখানে সবাইকে বিরিয়ানি, আর দিদি দিচ্ছিল আলু না সরি মাংস দিচ্ছিল তো সবাইকে। তো ভীষণ ভালো টেস্ট হয়েছিল। আর হ্যাঁ, আমি ভাবতে পারিনি যে আমি বার্থডেতে এতটা এনজয় করব। আর যেহেতু অনেকেই ছিল না, যার কারণে মনটা একটু খারাপ ছিল। সবাই থাকলে হয়তো বেশি এনজয় করতে পারতাম। তো যাই হোক, তবুও অনেক মজা করেছি। আর এখন সবাই খেতে বসে পড়েছে। আর তারপরে দেখি দুটো বাচ্চা এসেছিল, দিদি ওদেরকে খাইয়ে দিচ্ছে কত সুন্দর করে, দেখে বেশ ভালোই লাগলো। দিদি এত কাজ ছেড়েও কত সুন্দর ওকে খাইয়ে দিচ্ছিল, কারণ বাচ্চাটা খেতেই পাচ্ছিল না, যেহেতু অনেকটা ছোট ছিল, তার কারণে দিদি এখানে খাইয়ে দিচ্ছে। তো তারপরে দেখি এদিকে আমার মাও ভাইকে খাওয়াচ্ছে, সব কিছুই একদম। মামা এদিকে দেখি ফটোশ্যুট করছে হাফ প্যান্ট পরে। যাই হোক, তো এদিকে আমার ভাইকে আমার মা খাওয়াচ্ছিল, তোমরা দেখতেই পেলে। তারপরে কিন্তু আমরাও খেতে বসে পড়েছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আর বেশি ক্লিপ আমি নিতে পারিনি। তো এরপর আমরা খেতে বসবো। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমরা খেতে বসেও পড়েছি।
এদিকে ঘরে চলে এসেছি, ভীষণ বাজে অবস্থা, ভীষণ ঘুম পাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট গিফট আনবক্সিং, ঠিক আছে? যে কটা পেয়েছি তোমাদেরকে খুলে খুলে দেখাবো, আমিও এখনো দেখিনি কিচ্ছুই। তো চলো আজকে আমাদের সবাইকে টাটা।